Hello and welcome everyone. RGM এডুকেশনের সম্পূর্ণ তত্ত্বাবধানে শুরু হচ্ছে 2025 সালের নতুন টেট ব্যাচ এবং এই ব্যাচে primary অ্যান্ড upper primary দুটো কোর্সকে কিন্তু একসাথে করানো হবে। তো ব্যাচ সংক্রান্ত সমস্ত ডিটেলস তোমাদেরকে প্রোভাইড করছি। কোর্স ডিউরেশন কি রয়েছে, যেহেতু 2025 সালটাতে প্রাইমারি এবং upper Primary দুটো পরীক্ষাই হতে চলেছে, তো সেই কারণে কিন্তু প্রাইমারি upper Primary একসাথে আমরা এই কোর্সটাকে এখানে মার্চ করেছি। কোর্স ডিউরেশন Exam পর্যন্ত, প্রাইমারি Exam পর্যন্ত প্রাইমারিগুলো চলবে, upper Primary Exam পর্যন্ত আপার প্রাইমারিগুলো চলবে। ক্লাস শুরু হচ্ছে 2nd January থেকে এবং প্রত্যেকটা ব্যাচের মতো এখানেও কিন্তু আমরা অফার রেখেছি শুধুমাত্র যারা প্রথম 100 জন রয়েছে তাদের জন্যে, কারণ এই ব্যাচের ফিস 1899। যেহেতু এবার কিন্তু ক্লাস লাইভ হবে, এবার কিন্তু ক্লাস লাইভ হবে, ঠিক আছে, রেকর্ডেড নয়, লাইভ প্লাস রেকর্ডেড থাকবে, লাইভ প্লাস রেকর্ডেড, শুধুমাত্র কিন্তু রেকর্ডেড ক্লাস নয়, live plus recorded class with PDF notes এবং প্রাইমারি upper Primary একসাথে 1899 ফিস, কিন্তু শুধুমাত্র প্রথম 100 জনের জন্যে। আমরা যেই অফারটা প্রত্যেকটা ব্যাচে কিন্তু রেখে থাকি, এটা তো রয়েছে শুধুমাত্র প্রথম 100 জনের জন্যেই 1199 ফিস, টোটাল ফিস, কোনো মাসিক বেতন, কোনো monthly Charge, কোনো PDF চার্জ, কোনো এক্সট্রা চার্জ কিচ্ছু নেই, ঠিক আছে। আচ্ছা, কোর্সে কী কী থাকবে সেই সমস্ত ডিটেলসও দিয়ে নিই। যেহেতু কোর্সটা লঞ্চ হয়েছে জাস্ট এবং আমাদের 2nd January থেকে শুরু হচ্ছে, তাই যারা যারা অ্যাডমিশন নিতে চাইছো অবশ্যই নেবে, কারণ প্রথম 100 জনের মধ্যে তোমরা থাকলে এই অফারটার সুবিধা কিন্তু তোমরা পেয়ে যাবে। আচ্ছা, পেমেন্ট লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দিয়েছি, তার পাশাপাশি অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বরে দেওয়া রয়েছে 9564345236। যাদের লিঙ্ক থেকে অ্যাডমিশনটা নিতে সমস্যা হবে তারা সরাসরি এই হোয়াটসঅ্যাপ করবে, টেট কম্বাইন্ড ব্যাচ কথাটা লিখে, টেট কম্বাইন্ড ব্যাচ কথাটা লিখে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবে, তাহলে তোমাদেরকে ডিটেলসটা দিয়ে দেবো। এবার কিন্তু লাইভ প্লাস রেকর্ডেড ক্লাস থাকছে, শুধুমাত্র রেকর্ডেড ক্লাস কিন্তু থাকছে না, লাইভ বারবার বলছে লাইভ ক্লাস থাকছে। আচ্ছা, অধ্যায়ভিত্তিক ক্লাসের তালিকা। প্রথমে আমরা যে প্রাইমারির কী কী থাকবে প্রাইমারির জন্য থাকছে শিশু মনস্তত্ত্ব, বাংলা এবং বাংলা পেডাগোজি, ইংলিশ এবং ইংলিশ পেডাগোজি, পরিবেশবিদ্যা ও পরিবেশবিদ্যা পেডাগোজি এবং গণিত ও গণিত পেডাগোজি, 5টা বিষয় রয়েছে। এবং তার পাশাপাশি এখানে থাকবে সিটেট পরীক্ষার বিগত 15 বছরের প্রশ্নোত্তর সলভ এবং তার সাথে মক টেস্ট। মক টেস্টটাকেও আমরা খুব গুরুত্ব দিই, কারণ হচ্ছে মক টেস্টটা পরীক্ষার আগে করা কিন্তু খুব বেশি জরুরি। আচ্ছা, চলে আসে আপার প্রাইমারিতে। আপার প্রাইমারিতেও কী কী রয়েছে? আপার প্রাইমারিতে শিশু মনস্তত্ত্ব থাকবে, বাংলা, বাংলা পেডাগোজি তো রয়েছে, ইংরেজি। আচ্ছা, যারা সোশ্যাল সায়েন্স বা সোশ্যাল স্টাডিজ রয়েছে তাদের জন্য ইতিহাস, ভূগোল, সংবিধানের যেগুলো টপিক রয়েছে সেগুলো, এবং যারা বিজ্ঞান এবং অঙ্ক রয়েছে তাদের জন্য কিন্তু আলাদা শিক্ষক রয়েছেন, বিজ্ঞান অঙ্কের জন্য আলাদা টিচার্স রয়েছে, ঠিক আছে, সাবজেক্ট ওয়াইজ টিচার কিন্তু তোমরা পাবে। এবং বিজ্ঞান অঙ্কের জন্য রয়েছে যারা সায়েন্সের ব্যাকগ্রাউন্ড তাদের জন্য বিজ্ঞান এবং অঙ্ক, এবং তার পাশাপাশি টেট পরীক্ষার বিগত প্রশ্নপত্রগুলো এবং তাছাড়া সিটেট পরীক্ষার 15 বছরের সলভ পেপার্স থাকবে।
আচ্ছা, কি করে ক্লাস হবে? ক্লাস হবে টেলিগ্রাম প্রাইভেট গ্রুপে, প্রাইভেট গ্রুপ ক্রিয়েট করা হয়েছে, সেখানে অলরেডি অ্যাডমিশন শুরু হয়েছে, অলরেডি নাম এনরোলমেন্ট শুরু হয়ে গেছে, অ্যাডমিশন শুরু হয়ে গেছে। তো সেখানে জয়েন করানো হবে এবং সেখানে লাইভ ক্লাস এবং রেকর্ডেড ক্লাস, লাইভ ক্লাসের লিঙ্ক এবং রেকর্ডেড ক্লাসের লিঙ্কও সেখানে প্রোভাইড করা হবে। তার পাশাপাশি PDF নোটসও সেখানে দেওয়া হবে। অনলাইনে পেমেন্ট করে স্ক্রিনশট আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বরে 9564345236-এ পাঠিয়ে নিজের নাম নথিভুক্ত করে রাখতে হবে। এই অফারটা কিন্তু শুধুমাত্র 100 জনের জন্যই, বারংবার বলছি। 2nd January থেকে যেহেতু ক্লাস শুরু হচ্ছে এবং যেহেতু প্রাইমারি এবং আপার প্রাইমারিটা একসাথে কভার করা হচ্ছে এই ব্যাচে, মাত্র 1199 যেহেতু এখন অফারটা চলছে, সেই কারণে যারা যারা ভাবছো যে টেট এক্সামটা দেবে এবং প্রিপারেশন দরকার, তারা অবশ্যই অ্যাডমিশনটা নিয়ে নিও, কারণ আমরা 2nd January থেকে ক্লাস শুরু করে দেবো। আর কারো কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু জানাবে এবং এই সংক্রান্ত সমস্যা হলে বা অ্যাডমিশন নিতে প্রবলেম হলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, তাহলে সেখানে কিন্তু তোমাদেরকে ডিটেলসটা ওখানে প্রোভাইড করে দেওয়া হবে। Thank you very much.